নমস্কার বন্ধুরা, আমার সাধারণ রান্নাঘরে আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ। এবারে শুরু করছি আমি আমার রান্নাবান্না।
আজকে একটা দারুণ স্বাদের সাবুর একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আশা করছি এটা সকলেরই খুব ভালো লাগবে। আর যে কোনো উপসের দিন এইভাবে সাবু করে খেতে পারেন। ঘরে থাকা যে কোনো ফল দিয়ে এইভাবে সাবু রান্না করে খেলে এটা কিন্তু খেতে দারুণ লাগে। আর তার সঙ্গে সঙ্গে পেটটাও বেশ ভরে থাকে। বাচ্চাদেরও মাঝে মধ্যে যদি আপনি এইভাবে করে দেন তাহলে কিন্তু বাচ্চারাও খুব খুশি হবে। তাদের ফলটা যেমন খাওয়া হবে, আর সাবু খাওয়া তো খুবই ভালো। শুরুতে একটা পাত্র নিয়েছি, এবার গ্যাসের আঁচটা ধরিয়ে দিয়ে দেব সামান্য একটু জল। জলটা দেওয়ার কারণে দুধটা তলায় লেগে যাবে না, ওই জন্য সামান্য একটু জল দিয়েছি। দিয়ে দুধটা এবার ফোটাতে দিয়েছি। এবার ভালো করে দুধটাকে ফুটিয়ে নেব। দুধটা ওইদিকে ফুটছে, তার মধ্যে নিয়েছি এই কাপের হাফ কাপ আমি সাবু নিয়েছি, এটাতেই অনেকটা হয়ে যাবে। এবারে এই সাবুদানাটা আমি একটু ধুয়ে নেব। আমি কিছুটা জল ফোটাতে দিয়েছি, এবার এর মধ্যে ধুয়ে রাখা সাবুদানাগুলো দিয়ে সেদ্ধ করে নেব। এটা সমানে নাড়তে না থাকলে এটা জমাট বেঁধে যাবে, ওই জন্য আমি একটু বেশি করে জল দিয়ে এটাকে একটু সেদ্ধ করে নেব। সাবুদানাগুলো এরকম হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে। এবার এগুলোকে নামিয়ে আমি জলটা ঝরিয়ে নেব। দুধটা খুব ঘন করে ফুটিয়ে নিয়েছি। এবারে আমি দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। আর একটু ঘন করার জন্য আমি দিয়ে দিলাম খানিকটা গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিয়েও আমি আরও একটু ভালো করে এটাকে ফুটিয়ে আর একটু ঘন করে নেব। এটা ভালো মতো ঘন ঘন হয়ে গেছে। ঠান্ডা হলে এটা আরও ঘন হয়ে যাবে। দুধটা খুব ভালো মতো ফোটানো হয়ে গেছে, এরকম ঘন ঘন হয়ে গেছে। এবারে যে সেদ্ধ করে জল ঝরিয়ে নিয়েছি সেই সাবুদানাটা এবার দিয়ে দেবো। সাবুদানাটা আপনাদের যদি মনে হয় সেদ্ধর সময় বেশি সেদ্ধ হয়ে গেছে তাহলে ঠান্ডা জল দিয়ে দেবেন, তাহলে কিন্তু আর গায়ে গায়ে লাগবে না, এরকম সুন্দর ঝরঝরে হয়ে যাবে। এবার সাবুদানাটা দিয়েও আমি একটু ফুটিয়ে নেব এটাকে। এটা বেশি ফোটানোর দরকার নাই, একটু ফুটিয়ে, কারণ দুধটা যথেষ্ট ঘন করে আমি ফুটিয়ে নিয়েছি। এবার এটাকে নামিয়ে ঢেকে ঢেকে রাখবো। এটা ঠান্ডা হওয়ার পর আবার ফেরত আসছি। সাবুদানাটা ঠান্ডা হয়ে গেছে, এবার নিয়ে নিচ্ছি একটা পাত্রে। এবার আমি যে বিভিন্ন ধরনের ফলগুলো কুচো করে রেখেছি সেগুলো একে একে দিয়ে দেবো। শুরুতে দিয়ে দিচ্ছি কলা, একটু শসা, দিয়ে দিচ্ছি আঙুর, দিয়ে দিচ্ছি আপেল কুচো করে নিয়েছি, আপেলটা দিয়ে দিলাম, আর দিয়ে দেবো একটু খেজুর।
এখানে গুঁড়ো দুধ ব্যবহার করেছি বলে আমি কোনো চিনি বা গুড় কিছুই দিচ্ছি না। সবশেষে দিয়ে দিচ্ছি একটু তরমুজ। এই ফলগুলোই আমার ঘরে ছিল, আমি এইগুলি সব দিয়েছি। আপনাদের ঘরে যেরকম ফল থাকবে সেরকমই আপনারা দিতে পারেন। যে কোনো ফল দিয়েই এটা খেতে খুবই ভালো লাগে। আর যে কোনো উপসের দিন এইরকম করে খাবারটা করে নিলে এটা কিন্তু খেতে খুবই ভালো হয়। এক বাটি খেয়ে নিতে পারলেই আর সারাদিন আর খিদেও পাবে না। চিনি গুড় কিছু না দেওয়ার জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি এক চামচ মধু। এটা আপনারা দিতেও পারেন, নাও দিতে পারেন। তবে এক চামচ মধু দিয়ে দিলে মিষ্টি মিষ্টি যে স্বাদটা হবে তাতে খেতে কিন্তু এটা খুবই ভালো লাগবে। আশা করব এই রেসিপিটা আপনাদের ভালো লাগবে।